আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে আগুনের গাছ রয়েছে? সিঙ্গাপুর, উজবেকিস্তান, মালয়েশিয়া, মিশর। সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। রেলের প্রচলন প্রথম কোন দেশ করেছিল? Japan, Germany, England, America. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কোন দেশে প্লাস্টিকের নোট চলে? Africa, Fiji, Australia, Bangladesh. সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। কোন প্রাণী বাচ্চা জন্ম দিয়েই মারা যায়? কেঁচো, ইঁদুর, বিচ্ছু, উদবিড়াল। সঠিক উত্তরটি হবে বিচ্ছু। কোন কাঠ সোনার চেয়েও দামি? জাম কাঠ, শাল কাঠ, লাল চন্দন, নিম কাঠ। সঠিক উত্তরটি হবে লাল চন্দন। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? নেপাল, চীন, অস্ট্রেলিয়া, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। ধূমপানের পর কি খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? লেবু, চা, আদা, কফি। সঠিক উত্তরটি হবে আদা। কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? কাক, কোকিল, চিল, পেঁচা।
সঠিক উত্তরটি হবে কোকিল। কোন দেশকে ছোট ভারত বলা হয়? নেপাল, ফিজি, বাংলাদেশ, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হবে ফিজি। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলে? Bhutan, Germany, Japan, Italy. সঠিক উত্তরটি হবে জাপান।